মা নাচটা করতে পারি মা, তুমি নেই তো মা, কোথায় চলে গেল?
আকাশবাণী বুকে।
তো ফ্রেন্ড ফাইনালি আমি নাচটা করলাম। তো মায়ের আশীর্বাদ নিয়ে আর কষ্ট হয় আমার খুব এই দিনগুলো আসলে। মা ঘরে বসে থাকতো, মাকে দেখাতাম। তো মায়ের জন্যই করলাম, আমি সিম্পলভাবেই করি, যেটা জানোই। আগে অনেক স্টেজ প্রোগ্রাম করতাম, এখন আমি সেরকম করি না। আবারও শুরু করবো, অনেক অফার এসছে আমার কাছে, বাট আমি করিনি। আমি বাড়িতে তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। তো চলো সকাল থেকে ভিডিও স্টার্ট করবো, দেখতে থাকো, সাথে থাকো, চলো। মর্নিং সবাইকে। তো কালকে রাতে তো আমি ভিডিও করলাম, আজকে রবীন্দ্র জয়ন্তী, আরও একবার সবাইকে শুভেচ্ছা রবীন্দ্র জয়ন্তীতে। তো আমি এখন বোন সব কাজকর্ম করছে, আমি এখন একটু রান্না করব, বেশি কিছু করবো না। কালকে রাতেবেলা বৃষ্টি হয়েছে আর আমার পায়ে একটু ব্যথা করছে, কারণ কালকে আমি রিলস করেছি, লাইভে ডান্স করেছি, প্লাস একটা আলাদা করে নাচটা শ্যুট করেছি। কারণ আমার যেভাবে প্র্যাকটিস, সত্যি বলছি ফ্রেন্ড, প্র্যাকটিস করারও সময় পাই না, আর প্র্যাকটিস সেভাবে আমার হয়ও না। তো কন্টিনিউ করলে তো সবারই ভালো হয় সব কিছু, তার মধ্যেও চেষ্টা করি যে এগিয়ে করার। তো এখন টুকটাক রান্না করবো, ছোট্ট একটা ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো, এখন আয়ুষের তো কাশিটা কমেছে, তাও বুকের মধ্যে সে ঘরঘরানি কাশি হয়েই যাচ্ছে, তাই নিয়েও আবৃত্তিটা ওকে করিয়েছি, কোনো রকমভাবে করিয়েছি, সেভাবে অতটাও আবৃত্তিটা ভালো হয়নি আমি জানি। পুরো ঠোঁটস্থভাবে মানে মুখস্থ ছিল, কিন্তু শরীরে মানে একটা অন্যরকম হয়েছে, তো শরীরটা খারাপ ছিল। তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ না, সবাইকে ধন্যবাদ। আর আমি 2-3 দিন পরে, আমি কিছুদিন পর একটা ভিডিও নিয়ে আসব তোমাদের সামনে। তো সে ভিডিওটা আমাকে করতে হবে, কেন আর মুখ বন্ধ করে থাকলে আমার হবে না। তো চলো আজ ভিডিওটা করছি, দেখতে থাকো, সাথে থাকো। আমি ভাত বসিয়ে দিয়েছি, এখন তরকারিটা কেটে নেব, ভাত। তো ফ্রেন্ড বাবা নিয়ে এসেছিলো আর মাছ, তো গঙ্গার, উনি দুদিন পর পরই আর মাছ আনে। তো আর মাছ আজকে আমি কীভাবে করলাম, আজকে একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছি, আদা জিরা বাটা দিয়ে খায়, তো খুবই দারুণ হয়েছিল। একটু আলু দিয়েছিলাম। আর যেহেতু বোন সব কাজ করছে, কাজের কাকিটা আসছে না দুদিন ধরে, মনে হয় কাজ ছেড়ে দিয়েছে, তো বলে যায়নি। তো তারপরে বোন হচ্ছে সব দিকে কাজকর্মগুলো করলো, আমি রান্নাটা করলাম, কেন সব পক্ষে তো সম্ভব না, একার পক্ষে। আর সত্যি বলছি ফ্রেন্ড, এখন না, আগেকার দিনে না অনেক খাটা যেত, বাট এখন না সেরকম খাটতে পারি না। আমি বিয়ের আগেও প্রচুর খাটতে পারতাম, কিন্তু আয়ুষ হয়ে যাওয়ার পরে, মানে আমার সিজারটা হওয়ার পরে, পেট কাটার পরে না আমি সেই খাটনিটা খাটতে পারি না, মানে একটুতেই হাঁপিয়ে যাই, কষ্ট হয়। তারপরে শুধু তো সেটা না, একটা মানসিক স্ট্রেসও থাকে, যেটা মা চলে যাওয়ার পরে হয়েছে। মানে সেখান থেকে আমি উঠতে চাইলেও উঠতে পারি না। দেখো যতই হোক, মানে এত ছোট বয়সে, মানে সেরম ছোট না হলেও বয়স তো ডেফিনেটলি হচ্ছে, একদম তো কচি আর কুদি সাজিচ্ছি না, মানে আমার যেটা বয়স, ঠিক আছে, সেই বয়সে মাকে হারানো মানে অনেক ছোট বয়সেই হারানো। তো সেই কষ্টটা এক জায়গায় কাজ করে। তারপরে 25শে বৈশাখের এই দিনগুলো আসলে মায়ের কথা খুব মনে পড়ে, কেন আমার মা এই দিনগুলোতে আমাকে খুব একটা মোটিভ করতো। আর আমার মা বলতো যে বাবা তাড়াতাড়ি কর, কেন আমি 25শে বৈশাখে প্রত্যেকবারই প্রোগ্রাম করতাম কোনো না জায়গায়। আমার যেখানে আমি নাচ শিখতাম স্যারের বাড়ি প্রোগ্রাম হতো, আমার কলেজে প্রোগ্রাম থাকতো, মানে 25শে বৈশাখ ধরে মানে 25 উপলক্ষে প্রায় 4-5খানা প্রোগ্রাম আমার থাকতোই। তারপরে বিয়ের পরে একবারই প্রোগ্রাম বাইরে করেছিলাম, এখন আমি সোশ্যাল মিডিয়াতেই করি। কেন আমি মনে করি সোশ্যাল মিডিয়াতে অনেক মানুষ আছে যারা আমাকে অনেক ভালোবাসে। নেগেটিভ মানুষ যেমন আছে, পজিটিভ মানুষও তো প্রচুর আছে না। তো সেই সব মানুষগুলো আমার যে কটা মানুষই আমার ভিডিও দেখুক, আমি যে লাইভে নাচ করলাম, এই যে ভিডিও বানালাম, প্রত্যেকটা মানুষ আমাকে কিন্তু সাপোর্ট করেছে। প্লাস আমার দেশ বিদেশের মানুষকেও আমি যে দেখাতে পারছি আমার ডান্স, এটাও আমার কাছে অনেক বড়। সেটা আমি হয়তো স্টেজ প্রোগ্রামগুলোতে একটা সীমাবদ্ধ, এখন সোশ্যাল মিডিয়া হওয়াতে স্টেজ প্রোগ্রামও সেটাও দেখানো যায়। বাট আমি অনেক স্টেজ প্রোগ্রাম বলেছি করবো, কারণ একটু হেলদিনেস হয়ে গেছি তো। তারপরে আমার একটু ব্রেনটাও মানে মাথার একটু মস্তিষ্কটাকে একটু সেটেলমেন্ট করে আমি স্টেজ প্রোগ্রাম করব। আমার অনেকগুলো প্রোগ্রামে আমাকে বলেছে, অনেক রিকোয়েস্ট করেছে, দিদি প্লিজ আপনি করেন ভিডিও, মানে আমাদের স্টেজ প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড। তো আমি বলেছি করব, আমি কথা দিয়েছি। তো আগে প্রচুর আসতো, এরকম কার্ড আসতো, নেমন্তন্ন করতো। তো গল্প করতে করতে দেখো আর মাছের তো ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আর তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। শাক আর মাছ তেমন কিছু করিনি। তো বেরোবো, এত গরম ছিল, এখন একটু বৃষ্টিটা হওয়াতে সত্যি ফ্রেন্ড আমি একটু স্বস্তি পাচ্ছি। কিন্তু ওই যে আবার মানে যাই বলো, গরমটা তো এইভাবে কেটে যাচ্ছে। তো তোমাদের সবাইকে একটা কথাই আমি বলবো, তোমরা সবাই ভালোবাসছো, এর জন্য না তোমাদের ভালোবাসাতে। আর আমার বোনের, আমি 25শে বৈশাখের দিনে আগের দিন যে ভিডিওটা শ্যুট করেছি, রাত্রিবেলা 7টার সময় চুলে শ্যাম্পু করেছি। মানে ওদের আমার বর আমার বোন করতেই হবে, তোকে করতেই হবে নাচ। আমার প্র্যাকটিসও ছিল, মানে বিনা প্র্যাকটিসে নাচ করেছি যাকে বলে, সেরমই করি। মানে বলে তুই এখন ম্যাডাম, আমার বোন বলবে তুই তো ম্যাডাম, তোর তো লাগবে না করতে। কী আর বলবো বলো, ফাইনালি আমার হয়ে গেল এখানে আর মাছের ঝালটা মানে করেছি, কষা কষা করে করলাম। তারপরে বাবা লাল শাক নিয়ে এসেছিলো, তারপরে এখানে লাইভে এসেছিলাম, বোনের লাইভে। প্লাস এখানে শাকটা রান্না করছি, কালো জিরা, শুকনো লঙ্কা আর রসুন আর পেঁয়াজ দিয়ে শাকটা করলাম। আর আমাদের বাড়িতে শাকটা হয়, আর সত্যি বলছি শাক ভালো বলতে নেই খেয়ে, কিন্তু তাও যেন ভালো লাগে শাক খেতে। কি বলবো বলো ফ্রেন্ড, বলতে নেই যেন হয়তো তো কপালে কষ্ট বলে সবাই, তো তার জন্যই। আর একটা কথা কী বলো তো ফ্রেন্ড, মানে লড়াই করা বা কোনো কিছু করা, আমি না মনে করি এই যে সিম্পল লাইফ লিডটা করছি না, আমি এটাতে অনেক শান্তি পাই। হয়তো একটু কষ্টে আছি, হয়তো একটুখানি প্রবলেম, কিন্তু আমি এখন সব কষ্ট করাই শিখে গেছি। আর অনেক মানুষের মধ্যে অনেক কিছু দেখতে পারি, মানে অহংকার, দম্ভ, সেটা নিয়েও আমি কখনো মাথা ঘামাই না। কেন ঘামাই না? আমাদের মানুষের না এখন সময়টা অনেক বড় কম, তাই এসব করার সময় আমার নেই। এসব কুটকাচালির মধ্যে আমি কখনোই থাকি না। আমাকে মানুষ যেখানে ভালোবাসে সেখানে আমি অবশ্যই ভালোবাসার মতনই থাকি। আমি প্রত্যেকটা মানুষকে ভালোবাসি। কেউ যদি আমাকে বাজে কথা বলে আমি তাকে সেইভাবে উত্তর দিই, কিন্তু সামনে দিই, তার নামে পেছনে আমি কোনো নিন্দা করতে পারবো না। আমার এটা রক্তে নেই, জানো তো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম। চলো টাটা।